সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জমিটা আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে এই জমিটা, এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে খুঁটি, আর হচ্ছে ওই যে লাস্ট মাথায়, হ্যাঁ দেখা যাচ্ছে ওই যে লাস্ট মাথায় খুঁটি, এই যে এই যে পিলার গাড়া আছে, ছোট ছোট পিলার গাড়া আছে। এই জমিটা ধানি জমি এবং উঁচু জমি রাস্তার সাথে। এই জমিটাই হচ্ছে যে বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ আছে টোটাল আট শতাংশ পঁচিশ পয়েন্ট। হ্যাঁ, আশেপাশে এই যে দেখেন অনেক সুন্দর পরিবেশ, ঘরদুয়ার আছে, অনেক সুন্দর পরিবেশ। এই যে রাস্তা আছে, এটা হচ্ছে দশ ফিটের রাস্তা। হুম, ইটের খোয়া ফেলানো আছে, পরবর্তীতে ইটের সোলিং হয়ে যাবে আর কি। পাকাই। এখান থেকে মেইন রাস্তা এই যে দেখা যাচ্ছে। জায়গা থেকে মেইন রাস্তায় আসতে সর্বোচ্চ হলে বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড লাগে। হ্যাঁ, এই হচ্ছে যে মেইন রাস্তা, চব্বিশ ফিটের পিচ ঢালাই রাস্তা। এখানে কত বড় রাস্তা, হ্যাঁ অনেক বড় রাস্তা। এই যে, হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশ ফিটের পিচ ঢালাই রাস্তা। এই রাস্তা থেকে এসেই এই যে এই এদিক দিয়ে গেল যে জমিটা। তো এখানে লোকেশন হচ্ছে বাউরাইদ লোকেশন, গাজীপুর সিটি কর্পোরেশন, তেইশ নম্বর ওয়ার্ড। বিস্তারিত জানার জন্য উল্লেখিত নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।